ব্যাংকের লকার থেকে সম্পদ উধাও হলে ক্ষতিপূরণ কি? চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকার থেকে এক গ্রাহকের একশো উনপঞ্চাশ ভরি সোনার গহনা উধাও হওয়ার অভিযোগ ওঠার পর ব্যাংকের লকারের দামি জিনিসপত্র রাখা এবং সেটির নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। তিন জুন রাতে এই ঘটনায় ব্যাংকের চার কর্মকর্তার বিরুদ্ধে চকবাজার থানায় অভিযোগ করেছেন ওই গ্রাহক রোকেয়া বারী। প্রশ্ন উঠেছে, মূল্যবান সম্পদ নিরাপদে রাখার জন্য ব্যাংকের লকার ব্যবহার করা হয়। গ্রাহকের লকার রাখার নিয়ম কি? লকার থেকে জিনিস উধাও এর মতো ঘটনা ঘটলে ক্ষতিপূরণ হিসাবে কি পাবেন গ্রাহক? লকার থেকে সোনার গহনা উধাও নিয়ে যা ঘটেছে। ইসলামী ব্যাংকের চকবাজার শাখায় দুই হাজার ছয় সালে থেকে একটি লকার ব্যবহার করেন গ্রাহক রোকেয়া বারী। নিজের মেয়ে নাসিয়া মারজুকার সাথে যৌথভাবে লকারটি গ্রাহক তিনি। গত বুধবার গ্রাহক রোকেয়া বারী নিজের লকারে থাকা কিছু স্বর্ণের অলঙ্কার আনতে যান। ঘটনার দিন লকারের দায়িত্বে থাকা কর্মকর্তাকে লকার খুলে দেওয়ার জন্য অনুরোধ করেন তিনি। ওই কর্মকর্তা তার চাবি দিয়ে লকার রুম খুলে রোকেয়া বারীর লকারের নম্বর জানতে চান। লকারের নম্বর জানার পরেই ওই কর্মকর্তা লকার তার লকারটি খোলা অবস্থায় রয়েছে বলে তাকে অবহিত করেন। তিনি সেখানে তিনি সেখানে গহনার বেশিরভাগ বাক্স খালি পড়ে থাকতে দেখেন। শুধুমাত্র আনুমানিক দশ থেকে বারো ভরি গহনা কিছু বাক্সে থাকতে দেখা যায়। বাকি আনুমানিক একশো উনপঞ্চাশ ভরি গহনা উধাও হয়ে গেছে। রোকেয়া বারীর ছেলে ডাক্তার রিয়াদ মোহাম্মদ মারজুক বলেন, মায়ের সাথে সবসময় একজন অফিসার লোকার রুমে ঢুকে। ওই অফিসারের কাছে একটি চাবি থাকে, আরেকটি চাবি থাকে মায়ের কাছে। গেট খুলে মায়ের লকার নম্বর জেনে নিয়ে বলে লকার তো খোলা। পরে মা নিজে দেখে লকার গয়নার বাক্স খালি, অল্প কয়েকটাতে আনুমানিক দশ থেকে বারো ভরি গহনা পড়ে রয়েছে। পরে সাথে সাথে ব্যাংকের ম্যানেজার সহ বাকি কর্মকর্তাদের বিষয়টি অবহিত করা হয়, কিন্তু প্রথমে ব্যাংক কর্তৃপক্ষ ঘটনার দায় অস্বীকার করে বলে জানান মিস্টার মারজুক। ওই দিনই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। তবে পরদিন ব্যাংক কর্তৃপক্ষ আবার ভুক্তভোগীর পরিবারের সাথে যোগাযোগ করে। তারা জানায়, এই ঘটনার তদন্তে ব্যাংকটি অভ্যন্তরীণ একটি কমিটি গঠন করেছে। সাত দিনের মধ্যে এই বিষয়ে তাদের অবহিত করা হবে। ব্যাংকে লকার রাখার নিয়মাবলী। গ্রাহকরা ব্যাংকের লকার ভাড়া নেন মূলত মূল্যবান দলিল, কাগজপত্র, অলংকার সহ প্রয়োজনীয় জিনিসপত্র সংরক্ষণের জন্য। বাংলাদেশে সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকেরই রয়েছে এই লকার সেবা। লকার গ্রহণের ক্ষেত্রে কয়েকটি সাধারণ নিয়ম রয়েছে। এই নিয়মগুলো হলো, লকার সেবা নিতে হলে সংশ্লিষ্ট ব্যাংকে একটি চলতি বা সঞ্চয় অ্যাকাউন্ট থাকতে হবে। লকার এবং এতে সংরক্ষিত সম্পদের জন্য নিকটতম আত্মীয় যে কোনো ব্যক্তিকে মনোনীত করতে হবে। সেফ ডিপোজিট লকার সেবা গ্রহণকারী ব্যক্তির জন্য এই মনোনয়ন সুবিধা থাকবে। এই ধরনের লকারে একক অধিকারী ব্যক্তির ক্ষেত্রে সর্বোচ্চ একজন ব্যক্তিকে মনোনীত করা যাবে। সাধারণত বার্ষিক হারে অ্যাকাউন্ট থেকে চার্জ কেটে নেওয়া হয়। এই সেবা গ্রহণ করার সময় সংশ্লিষ্ট ব্যাংকের সাথে একটি চুক্তিপত্র স্বাক্ষর করা হয়, যাতে ওই লকারে কি কি রাখা যাবে তা উল্লেখ করা থাকে।
লকারে কোনো ধরনের বিস্ফোরক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, টাকা পয়সা রাখা যাবে না বলে চুক্তিপত্রে উল্লেখ করা থাকে। লকার থেকে সম্পদ উধাও হলে ক্ষতিপূরণ কি? বাংলাদেশ ব্যাংকের লকার থেকে মূল্যবান সম্পদ, স্বর্ণ অলঙ্কার উধাও হওয়ার ঘটনা এটিই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময় এ ধরনের ঘটনা ঘটেছে। অথচ নিয়ম অনুযায়ী ব্যাংক থেকে গ্রাহক যে লকার সেবাটি নেন সেটি অন্য কেউ খুলতে পারার কথা নয়। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই একটি ধারায় গচ্ছিত বস্তুর নিরাপত্তার জন্য ভোল্টের ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে। এই আইনের কোথাও গচ্ছিত বস্তুর ক্ষতি সাধন হলে কি ক্ষতিপূরণ দেওয়া হবে সে কথা উল্লেখ করা হয়নি। শুধুমাত্র যদি ব্যাংকের ব্যাংকটির অবসায়ন হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণ হিসাবে আমানত বীমা আইন কার্যকর করার কথা বলা হয়েছে। ব্যাংকের দায়িত্ব ও ক্ষতিপূরণ। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, এ ধরনের লকার গোপনীয় ভান্ডার, ফলে গ্রাহক কি রাখছেন সেটি ব্যাংকের কেউ জানতে পারবে না। এমনকি গোপনীয় স্থান হিসেবে সিসি ক্যামেরাও রাখা হয় না। তবে লকার রুমে প্রবেশ ও বের হওয়ার পথে সিসি ক্যামেরার নিরাপত্তার জন্যই সাধারণত রাখা হয়। গ্রাহকের নিজের স্বার্থেই লকারের গোপনীয়তা রক্ষা করা হয়। আইনি পরামর্শ। আইন বিশেষজ্ঞরা বলেছেন, লকারের ক্ষেত্রে ব্যাংকের যে ইন্স্যুরেন্স করা থাকে সেক্ষেত্রে খুব স্বল্প অর্থই সাধারণত ক্ষতিপূরণ হয়। যদি এই ধরনের ঘটনায় ব্যাংকের কর্মকর্তা দোষী প্রমাণিত হয় তাহলে ব্যাংক বা ওই কর্মকর্তাকে দায় নিতে হয়। তবে গোপনীয় স্থান হওয়ায় এবং ভিতরে সিসি ক্যামেরা না থাকার কারণে গ্রাহকের জন্য বিষয়টি প্রমাণ করাও খুব কঠিন বলে মনে করছেন আইনজীবীরা। লকার সংক্রান্ত ক্ষতিপূরণের জন্য বেশ কয়েকটি বিষয়ে আরও সুনির্দিষ্ট করে নীতিমালা করা প্রয়োজন বলে মনে করছেন তারা। এই জন্য গ্রাহকের লকার সেবা গ্রহণের আরও আরও সুনির্দিষ্ট নীতিমালা করা প্রয়োজন। অর্থাৎ গ্রাহক লকারে যা রাখবেন তা যেন তার চুক্তিতে উল্লেখ করা থাকে। গোপনীয়তা রক্ষা করবে ব্যাংক, তাহলে গ্রাহকের ক্ষতিপূরণ প্রাপ্তি সহজ হবে। ধন্যবাদ।